অনুষ্ঠান শুরু করেছি। তো তোমরা যেখানে থাকো, যারা যারা লাইনে আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য রইল, ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়ে যাও।
জল খাবো।
ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে যাও লাইভ অনুষ্ঠানে। যারা যারা লাইনে আছো চলে আসো ঝটপট, ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ রইল সকল বন্ধুদের। জয়েন্ট হয়ে যাও বন্ধুরা ঝটপট। যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও।
যারা যারা ওয়াচিংয়ে আছো বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা যারা যারা ওয়াচিংয়ে আছো দেখতে পাচ্ছি, কমেন্ট করো এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা যারা ওয়াচিংয়ের মধ্যে আছো তারা নিচে চলে আসো, কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। কারা কারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। যারা যারা ওয়াচিংয়ের মধ্যে আছো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও বন্ধুরা। কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। যারা ওয়াচিংয়ে আছো কমেন্টের মাধ্যমে আসো বন্ধুরা। কমেন্টের মাধ্যমে আসো বন্ধুরা, ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা।
কারা কারা অনলাইনের মধ্যে আছো বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিংয়ের মধ্যে আছো দেখতে পাচ্ছি, তো তোমরা চলে আসো, কমেন্টের মাধ্যমে আসো বন্ধুরা, নিচের দিকে আসো, কমেন্টের মাধ্যমে আসো। দাদা ভাই, দাদা ভাই, এক দাদা ভাই এসছে। আর দাদা ভাই কেমন আছো? দাদা ভাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। দাদা ভাই কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, কেমন আছো দাদা ভাই? দাদা ভাই আপনি লাইভ অনুষ্ঠানটা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
ঝটপট চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো লাইভ অনুষ্ঠানে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
ছুটিস না, ছুটলে। যা আর জুতা দিল না, এই ছাড়িয়েছে। দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকবো, ছুটবে আর ছুটবে। জামা ঝুলি থাকবো।
কারা কারা আছো ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। যারা ওয়াচিং এর মধ্যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মিঠা কেন পারে এত এত ভাবে?
বিট্টু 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 আজা। দেখো বন্ধুরা, আমার এক বন্ধু এসেছে, দেখো এই যে আমার বন্ধু, আমাদের এক বন্ধু। দেখো সবাইকে বলে দাও কেমন আছো সবাই, চলে আসো ঝটপট। বলো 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 কেমন আছো সবাই, আসো অনলাইনের মধ্যে। দাঁড়া, হাই হ্যালো বন্ধু, দাঁড়া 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 দাঁড়া, দুষ্টামি করে না, দুষ্টামি করে না সোনা। দেখো বিট্টু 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 বিট্টু, এই
এখন অব্দি কেউ হয়েছে না, এখন অব্দি কেউ হয়েছে না।
রেগে গেছে, একটু খেলা করছে তো তাই। বন্ধুরা চলে আসো ঝটপট, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, লাইনের মধ্যে চলে আসো, ঝটপট চলে আসো। বিট্টু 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 বাবা বিট্টু। বন্ধুরা যারা ওয়াচিং এর মধ্যে আছো, ওয়াচিং এর মধ্যে আছো চলে আসো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করে বলো আমার লাইভটা কোথা থেকে দেখছো, কমেন্ট করে বলো।
দেখো পুরো মনে হয় আমার থেকে ছোট।
চলো। হুম
খেলতে যাবি? চ খেলে।
হুম
কেউ হয়েছে না, এখন অব্দি কেউ হয়েছে না।
হুম।
কে আসছে? কেউ হয়েছে না তো?
বিট্টু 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 বাবা বিট্টু বাবা বিট্টু, দেখো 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 দেখো, আসো তোমরা কারা কারা অনলাইনের মধ্যে আছো, চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ রইল। ঝটপট জয়েন হয়ে যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত দুষ্টামি করলে হবে? আর থাকবে না, খেলা করবে এখন, যাও নিচে খেলা করো।
বল।
বন্ধুরা, এই প্রথমবার আমি এই লাইভে অনুষ্ঠানে জয়েন্ট হয়েছি, তো আপনারা তাড়াতাড়ি চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা ওয়াচিংয়ের মাধ্যমে আছো দেখছি, তো তোমরা চলে আসো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে আসো এবং কারা কারা আমার লাইভ অনুষ্ঠান দেখছো তো কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো।
তুই ধরে রাখলি, ধরে রাখলি।
এখনো কেউ
চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো। তো আমার লাইভে চলে আসো, ঝটপট জয়েন হয়ে যাও। বিট্টু কাই, বিট্টু কাই, সে কাই?
ঘরে ছাড়ি দিচ্ছি, ঘুমাইছি।
ঘুমিয়েছে?
ছিলাড়ি তো
এই ওই।
ঘুমানো মানে তাই ছাড়ি দেয়নি, তারপরে করে শুয়ে যাবে।
त्यसरी लाङ्गिला त्यसरी।
না, অনেক ভালো হয়েছে। এরকম করে সেলাই করে দেবো, ছাড়ি দিয়ে এরকম লাগিয়ে দেবো, যখন ভালো হবে উঠবে। দারুণ।
করে লাগাইতে রে হইবে, লাগানোর সময় হয়েছে।
ছাদে এমনিতে থাকবে, থাকবে না, রাখতে অনেক লোকের ঘরে আছে।
না, সবসময় রাখতে নেই, সবসময় রাখতে নেই, সবসময় রাখতে নেই, টাইম থাকে, টাইমের মধ্যে রাখতে হয়। আমার লাইফ।
এই চলে আসো সবাই। না। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। চলে আসো বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা আছো অনলাইনের মধ্যে ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। যারা অনলাইনের মধ্যে আছো ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। হুম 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 হুম
বাবা।
হুম। আর বন্ধুরা চলে আসো, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা ওয়াচিং এর মধ্যে আছো দেখতে পাচ্ছি।
হরে কৃষ্ণ। বন্ধুরা, যারা যারা ওয়াচিং মধ্যে আছো, ঝটপট জয়েন হয়ে যাও। কমেন্টের মাধ্যমে আসো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে আসো এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আসো বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। এই যে আমার বন্ধু চলে এসছে আবার, এই দেখতে পাচ্ছ।
কি কি শুকলা।
চলে আসো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো বন্ধুরা। থাকবে না, ও নিচে খেলা করবে। চলো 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 চলো। বিট্টু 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 বিট্টু, দেখো সবাই চলে আসো, সবাই চলে আসো।
গাড়িটা মারছিল আর যায়নি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।
বন্ধুরা, আজ
মুজে মরো।
এসেছি।
মুতি দিবে, মুতি দিলে ভালো তো গাথা কিন্তু আর করতে পারবে না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মুতবে মরো, ওই জন্য তোর লাভে করে ছুট।
সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
আরে ভাই, দেখো তোমার পিছু পিছু ঘুরছে। ওই দেখো মুতলো, মুতলো। বাবা তোমার সাথে যাবে।